আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আমি আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সবাইকে বলতে চাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপর আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত নাজিল হোক, এটি আমার কামনা। বাংলাদেশী সেবা পার্টি দেশের চলিত যে সরকার, সেই সরকারকে বলতে চায় যে আপনারা একটু দেশকে উন্নত করার জন্য, দেশের মানুষের মধ্যে সুখ আনার জন্য যত ধরনের দুর্নীতি রয়েছে সেই দুর্নীতিগুলি বর্জন করে চলুন। পুরা পৃথিবী আল্লাহ তাআলার একটি রাষ্ট্র। পুরা পৃথিবীতে আজ যতগুলি দেশ রয়েছে প্রত্যেকটি দেশে bangladesh থেকে দক্ষ, নরসুন্দর, নাপিত, ক্ষৌরিকার, শেল এবং পরামানিক এক্সপোর্ট করা সম্ভব। বাংলাদেশী সেবা পার্টি সবসময় ইচ্ছা করে পুরা বিশ্বের মানুষের সাজানোর জন্য bangladesh যেন সবসময় এদেশ থেকে নাপিতদেরকে, ক্ষৌরিকারদেরকে পুরা বিশ্বের অলিগলিতে যেন এক্সপোর্ট করতে পারে। এ ধরনের স্বপ্ন বাংলাদেশী সেবা পার্টির রয়েছে। এ দেশ 43 বছর পেরিয়ে যাচ্ছে, কিন্তু বিশ্বের এই পরামানিক, এই নরসুন্দর এবং নাপিত ক্ষৌরিকারের যে মার্কেট রয়েছে সেদিকে কোনোদিন সরকার একটু নজরও দেয়নি। এদের যে আর্ট রয়েছে, এরা যে কলা দেখাতে পারে, এরা যে আর্ট দেখাতে পারে, এরা দেশ থেকে যদি বিদেশে যেতে পারে তাহলে বিদেশিদের এরা চুল কাটতে পারে। এমনকি প্রবাসী যারা আমাদের ভাইয়েরা রয়েছেন বিভিন্ন দেশে, সেখানেও পাঠানো যেতে পারে। পৃথিবীতে এই যে একটি বাজার, এই বাজারে যদি bangladesh ইচ্ছা করে তাহলে এককভাবে এই বাজারকে ধরে রাখতে পারে। বাংলাদেশী সেবা পার্টি এমন আশা রাখছে, কখনো আল্লাহ তাআলা সুযোগ দিলে পুরা পৃথিবীর আনাচে কানাচে bangladesh থেকে এই ক্ষৌরিকার যারা খুব বেশি দক্ষ হবে তাদেরকে গড়ে সেসব দেশে পাঠানোর ব্যবস্থা ইনশাআল্লাহ এরা করবে, আল্লাহ তৌফিক দিলে এবং আপনাদের সাপোর্ট পেলে। আল্লাহ আমাদের সবাইকে অন্তত এতটুকু চিন্তা করার তৌফিক দান করুন যে আমরা দেশ বিদেশে ঘুরে কোন দেশে কি লাগবে সেই জায়গাগুলিতে আমরা যেন bangladesh থেকে দক্ষ বাংলাদেশিদেরকে পাঠাতে পারি। আজকের সরকার যদি সেদিকে নজর না দেয়, আল্লাহ আমাদের কখনো তৌফিক দিলে ইনশাআল্লাহ সেদিকে নজর দেওয়া হবে। তাই আপনাদের সকলের সাপোর্ট নিয়ে বাংলাদেশী সেবা পার্টি এগিয়ে চলতে চায়। বাংলাদেশের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে চিরকাল শান্তি বিরাজ করুক, এটি আমাদের মূলত কামনা।